So hello guys, welcome back to my channel. Ami Kiran. তো গেছিলাম শপিং করতে, তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখেছো। তো তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখানো হয়নি কী কী কিনেছি। তো চলো, শর্ট ভিডিওর মধ্যে দেখানো যায় না 1 মিনিটের ভিডিওতে এত কিছু, তাই ভাবলাম চলো বড় ভিডিও করে দেখিয়ে দিই, কারণ অনেক কিছু নেওয়া হয়েছে সিনুর জন্য, সোনার জন্য, আমার জন্য। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো বেশি বড় করবো না। আর সোনাকে এই সবে আমরা আসলাম, বাজে 5:25, আর গেছিলাম দুপুর 3:30-এর সময়। সোনা বাইকেই ঘুমিয়ে গেছিলো, ওকে আবার শুয়ে দিয়েছি। তো আমি এখন ব্যাগট্যাগগুলো খুলে রাখি, এবার তোমাদের দেখাই কী কী নিয়ে এসেছি। নাহলে ও যদি মানে উঠে থাকতো, যদি না ঘুমাতো, তাহলে হয়তো আমাকে দেখাতেই দিত না। প্রথমে নিয়েছি 6টা আর এই 6টা বোতল। সামনেই সোনার বার্থডে আসছে, তো বার্থডের সময় ভাবছি খোলা হবে না নিউ ইয়ারে খোলা হবে জানি না। তো এই দুটো বোতল নিয়েছি, বোতলের সেট আর কি। এটাই হচ্ছে সোনার স্ট্রবেরি নিয়েছি লাস্টে, আর সেটা দেখানো হয়নি। এই যে সোনার জন্য স্ট্রবেরি নিয়েছিলাম। এবার চলো দেখিয়ে দিই কী কী নিলাম। নিয়েছি হচ্ছে দুটো টেবিল ক্লথ, একটা I think new ইয়ারের জন্য বা 25শে ডিসেম্বর, যাই হোক। তো এই একটা কালার আর একটা হচ্ছে এই একটা কালার। একটা সোনার বার্থডের জন্য রাখবো, আর একটা হচ্ছে এমনি নিউ ইয়ারের আগে বা 25শে ডিসেম্বর এরকম কিছু পেতে দেবো। তারপর নিয়েছি সিনুর জন্য স্যান্টা ড্রেস। সিনুকে যখন পরাবো তখনই তোমরা দেখে নেবে। এই যে স্যান্টা ক্লজের ড্রেস, প্যান্ট, টুপি, জামা সেট একটা। সিনুর জন্য নিয়েছি একটা হাফ প্যান্ট আর একটা জামা। এই যে পরালে তোমাদেরকে তখন দেখাবো। আর সিনুর জন্য নিয়েছি শীতের আর একটা ড্রেস, জানি না এটা ওর হবে কি না, ছোটো হতে পারে। তো এই একটা সিনুর ড্রেস, একটা তো কিনেছিলাম, তোমরা দেখেছো ওটা, আর আরেকটা নিয়ে নিলাম শীতে, তাহলে ওর দুটো হয়ে যাবে। এই একটা সিনুর ড্রেস। আর নিয়েছি সিনুর জন্য অনেকগুলো গলার হার, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা। সিনুর আরও আছে। সিনুর জন্য আরেকটা ড্রেস নিয়েছি। একটা ড্রেস পছন্দ হয়েছিল, মনে হলো কি ও ভেতর দিয়ে বলছে মাম্মা এইটা আমার ভাল লাগছে না, আমার এইটাই ভাল লাগছে। তো এই জামাটাও ভীষণ সুন্দর, মানে মন থেকে আর কি মনে হলো যে ওর ওটা পছন্দ, ওর এইটাই পছন্দ। তো দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে নিয়ে নিলাম এটা। এই একটা সিনুর ড্রেস। সিনুর জন্য নিয়েছি একটা ছোট্ট পাগড়ি, এই যে খুব কিউট লাগছে পাগড়িটা। এই একটা পাগড়ি নিয়েছি সিনুর। ব্যাস সিনুর এখানেই সব জিনিস দেখানো হয়ে গেল, সিনুর আর কিছু নেই।
ও হ্যাঁ, সিনুর আর একটা জিনিস আছে যেটা তোমরা অনেক কমেন্টস করেছিলে দিদিভাই সিনুর জন্য একটা বাঁশি নিতে, তো এই যে সিনুর জন্য একটা বাঁশি নিয়েছি, দেখো কেমন লাগছে একটা বাঁশি সিনুর। এবার চলো সোনার জন্য, সোনার কি কি নিলাম, এক্সেসরিজ, হেয়ার এক্সেসরিজ নিয়েছি বেশিরভাগ। নিয়েছি সোনার এরকম একটা ক্লিপ এক ডজন, এটা লাগে প্রত্যেকবার নিয়ে, আর প্রত্যেকবার দুটোর বেশি, জানি না ও কোথায় কি করে। তো প্রত্যেকবার যখনই আমি গড়িয়াহাটে যাই দেখবে এই ক্লিপগুলো নিয়েই নিই, এই ক্লিপগুলো আর হচ্ছে এই চারটে গার্ডার। আগের বারও চারটে গার্ডার নিয়েছিলাম, দুটো পাচ্ছিলাম, দুটো পাচ্ছিলাম না, এখন একটাই ওর ইউজ করছে। তো এরকম ভেলভেটের চারটে গার্ডার ওর লাগে, চারটে গার্ডার নিয়েছি ভেলভেটের। আর নিয়েছি এরকম দুটো গার্ডার। মেয়ের জন্য নিয়েছি যে হাতে আর পায়ের এই ভেজলেটটা, অ্যাঙ্কলেট। আর আমার জন্য নিয়েছি এই কালারটা, মাল্টি কালারটা। সোনার জন্য নিয়েছি একটা ছোট্ট ক্লিপ। এবার চলো তোমাদের দেখাই যে সোনার জন্য ড্রেস কি কি নিলাম। প্রথমেই নিয়েছি এই হাইনেক একটা গেঞ্জি, এই গেঞ্জিটা নিয়েছি দুটো কালারে, এগুলো প্রাইস বলবো 199 এটা নিয়েছি। এটা সেম গেঞ্জি নিয়েছি দুটো, বড় সাইজের নিয়েছি। আর ওর প্রত্যেকবার শীতে জামা কাপড় কিনতে হয়, নাহলে ওর ছোট হয়ে যাচ্ছে, কি করা যাবে। তো এই একটা কালার নিয়েছি পিঙ্ক আর এই যে ইয়েলো। আর নিয়েছি একটা ট্রাউজার প্যান্ট ভেলভেটের, এটা খুব সুন্দর কট, মানে কি সুন্দর একটা ভেলভেট টাইপের, বোঝা যাচ্ছে কি ক্যামেরায় বুঝতে পারছি না। তো এই ভেলভেটের একটা প্যান্ট নিয়েছি, 4 পকেটস, এই একটা প্যান্ট সোনা। আর একটা ভেলভেটের নিয়েছি এরকম লুজ প্যান্ট, মানে পায়ে এখানে যদি গার্ডার দেওয়া থাকে না ওর খুব প্রবলেম হয়, তাই জন্য এই ভেলভেটের এই পিঙ্ক কালারের প্যান্টটা নিয়েছি ওই পিঙ্ক জামাটার সাথে। আর একটা ব্ল্যাক প্যান্ট নিয়েছি, আর একটা ব্ল্যাক প্যান্ট নিয়েছি ওই ইয়েলোটার জন্য, দুটো ব্ল্যাক ফুল প্যান্ট নেওয়া হয়েছে। আর একটা প্যান্ট নিয়েছি, মানে দুটো তিনটে সেট নিয়েছি আর একটা এক্সট্রা প্যান্ট নিয়েছি। আর একটা প্যান্ট নিয়েছি এইটা, এই প্যান্টটা, এই প্যান্টটার সাথে নিয়েছি এই টপটা। নিউ ইয়ারে এই সেটটা পরাবো। এই যে টপটা দেখাচ্ছি, দাঁড়াও বাবা রে, এই যে টপটা খুব সুন্দর লাগছে। ও সিনুর আর ওর ম্যাচিং হয়ে গেছে। তো এই টপটা নিয়েছি, এই টপটার সাথে নিয়েছি এই প্যান্টটা, আর এই ভেলভেটের প্যান্টটার সাথে ব্ল্যাকটার সাথে নিয়েছি এই ইয়েলোটা, ইয়েলো। আর এই পিঙ্কটার সাথে নিয়েছি পিঙ্কটা, বা পিঙ্কটার সাথে এই ব্ল্যাকটাও পরতে পারে, আর এইটা অন্য কিছুর সাথে পরা যাবে। তো এই হলো সোনার উইন্টার শপিং। আর আমারও নিয়েছি দুটো। ও সোনা নিয়েছে দেখো এই একটা পেন্সিল বক্স, বা <coughs> সরি এটা বাজার কলকাতা দিয়ে নিয়েছে।
এটা একদম সিম্পল নর্মাল, বললাম সোনা নিও না, এম বাজার গেলে আরো সুন্দর সুন্দর আছে, ও শুনলো না আমার কথা, ওর পাপাও শুনলো না। আবার এটা বাজার কলকাতা দিয়ে নিয়েছি, আর এম বাজারে গিয়ে এই সুন্দর পেন্সিল বক্সটা পছন্দ হয়েছে। এটা মানে এই যে কিভাবে লক করা আছে ঠিক জানি না, এরকম এখানে রাউন্ড রাউন্ড কি সব করা আছে, এগুলো ফোনে দেখেছিল আর কি ও। এটা কিভাবে খোলে জানি না। তো ভ্যারাইটিস আর কি পেন্সিল বক্স, এখানে আবার ইস্ট ওয়েস্ট নর্থ এগুলো আবার করা আছে। এগুলো কি সিস্টেম? ও এটা সিস্টেম, এটা টিপলে দেখো দেখো, এটা টিপলে শার্পনারটা বেরিয়ে আসবে, আর এটা প্রেস করলে হচ্ছে ইরেজার রাখার জায়গাটা। ও বাবা, পেন্সিল বক্সটা তো লক। ও ও মা গো, খুলবো কি করে কে জানে, বেকার নেওয়া হলো না তো। এই পেন্সিল বক্সের সিস্টেমটা তো জানি না। Password for this lock 558। ও বাবা, কত সিস্টেম। ঠিক আছে, এটা আমি পরে দেখবো, এটা আমার জিনিস না, আমিও বুঝতে পারছি না কি করবো। তো এই দুটো পেন্সিল বক্স সোনা নিয়েছে, পাসওয়ার্ড সিস্টেম। আর নিয়েছি একটা বডি ওয়াশ, সবসময় লেমনেরটা ইউজ করি, তাই জন্য ভাবলাম এটা নিয়ে নিই। এটা হচ্ছে মিন্ট। তো বডি ওয়াশ শেষ হয়েছিল, খালি জাস্ট বডি ওয়াশ নিয়েছি। আর নিয়েছি আমার দুটো ড্রেস, এই ব্লুটা নিয়েছি, কেমন লাগছে? লং অনেক, তো এইটা নিয়েছি ব্লু কালারের, ভালো লাগছে? হাতাটা গ্রিন, জামাটা ব্লু। তো কেমন লাগছে এই লং? এইটা দেখো এতটা লং, ভালোই লাগছে, খারাপ লাগছে না। অবশ্যই পরবো নিউ ইয়ারে। তো এই একটা আমার নিয়েছি, আর নিয়েছি আমার এই ইয়েলো কালারের একটা টি শার্ট, মানে এটা মোটাই আছে আর কি উইন্টারের জন্য। তো এই দুটো নিয়েছি আমার। আর আমার শাশুড়ি মার আর শ্বশুর মশাইয়ের জন্য নিয়েছি এই বডি অয়েল। তো এই বডি অয়েলটা ওদের জন্য নিয়েছি খালি। তো আজকে এতগুলো শপিংয়ের মধ্যে তোমাদের কারটা বেশি ভালো লেগেছে, সিনুরটা না সোনারটা? অবশ্যই কমেন্ট করে জানিও। ও বললাম না তোমাদের, সিনু বললো যে ও একটা ড্রেস নিচ্ছিলাম ওর জন্য, তো বললো যে ওইটা না, মানে ভেতর দিয়ে যেন আমার ফিল আসলো যে সিনু বললো ওইটা না অন্যটা। এখন বুঝতে পারছি কেন, যেটা এখন নিয়েছি সেটাই কেন আমার নেওয়ার তখন বুঝতে পারিনি। কারণ এই দেখো সোনার এই জামাটা, সোনার এই জামাটা, ঠিক আছে বুঝতে পারছো, আর সিনুর এই জামাটা অলমোস্ট সেম। এই দেখো অলমোস্ট সেম। অন্য নিচ্ছিলাম, ওইটা আমার খুব একটা ভালো লাগেনি, দোকানদার বার করেছিল, বার করে বললাম না না ভালো লাগছে না, রেখে দাও। তারপরে হঠাৎ করে ওই জামাটার দিকে চোখ গেল, তখন সিনু মনে হয় বললো যে ওই সেটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে। আর নিয়ে তো নিয়েছি, ঘরে এসে দেখছি দুজনের সেম। দেখো সিনুও দিদির সাথে ম্যাচ করে ড্রেস পরবে আজকাল। তো এই জামাটা তো আমার ভীষণ ভালো লেগেছে, এই প্যান্টটার সাথে পরাবো। দেখো সামনে দিয়ে দেখাচ্ছি, এই দেখো ফোকাস কেন নিচ্ছে না জানি না। তো দুজনেরই সেম কালারের ড্রেস হয়ে গেছে। আর তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সোনারটা, সিনুরটা না সোনারটা? সিনুরগুলোও ভালো হয়েছে, সোনারটাও ভালো হয়েছে। সিনুর ক্রিসমাসের জন্য ড্রেসটা নিয়েছি, একবার খুলে দেখিয়ে দিই তোমাদের। দাঁড়াও সিনু এখানে বসো। ও সিনুকে দেখো পাগড়ি পরে কত সুন্দর লাগছে। এ বাবা, এই দেখো সিনুকে দেখো পাগড়ি পরে কত কিউট লাগছে। চুল নিচ্ছিলাম তো চুলগুলো খুলে যাচ্ছে, ওই জন্য নিয়ে নি। সিনুর স্যান্টার ড্রেস দেখাচ্ছি, এই দেখো একটা প্যান্ট, এই যে স্যান্টার ড্রেস, আর এই যে টুপি। বলো তো কেমন লাগবে সিনুকে পরে, তাই না সিনু? ও তো খুব খুশি আছে শপিং করতে গিয়ে। অত ড্রেস হয়েছে, আর দিদির ম্যাচিংয়ে জামা নিয়েছে। বাবা, ঘরে এসে তো এখন দেখলাম যে ম্যাচ হয়ে গেছে ড্রেসটার সাথে। তো চলো এই হলো আমাদের আজকে শপিং। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও। আর এত কিউট লাগছিল সিনুর এই স্যান্টার সেটটা। কুদ্দুসের জন্য কিছু আনতে পারিনি, কুদ্দুস কি করবে। তো চলো দিদি তো আর টাটা করতে পারবে না, তুমি সবাইকে বলে দাও টাটা টাটা। তো চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর সোনা ঘুমিয়ে গেছে, তোমাদের চলো দেখিয়ে দিই একবার। সোনা ঘুমিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এই দেখো ওদের দুজনের ড্রেসটা একবার দেখিয়ে দিই, পুরো সেম, পুরো সেম। সিনু মানে দিদির ম্যাচিংয়ের ড্রেস পরে আজকাল। চলো ব্যাক ক্যামেরা দেখো, দেখো সোনার আর সিনুরটা সেম কি না কমেন্ট করে জানিও, ঠিক আছে? সিনু আর দিদির সাথে ম্যাচিং করে ড্রেস নিয়েছে, মানে আমাকেই আর কি বললো যে হট করে চোখ গেল, মামা এটা নাও, তো এটা নিয়েছি। তো দুজনের ম্যাচিং হয়ে গেছে। আর এই যে সোনা ঘুমিয়ে পড়েছে আমার সোনা। ও দেখো রাতে কতক্ষণ ঘুমাবে ওটা, সোনা ঘুমিয়ে গেছিলো বাইকে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye.